প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, এই পৃথিবীতে কিছু কান্না আছে যা উচ্চস্বরে শোনা যায় না, কিন্তু আকাশ কাঁপিয়ে দেয়। কিছু চোখের জল আছে যা মানুষের দৃষ্টিতে পড়ে না, অথচ সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়। এই নীরব, চাপা, লুকানো কান্নার নামই হল গরীবের কান্না। গরীবের কান্না কোনো নাটক নয়, কোনো অভিযোগও নয়। এটা জন্ম নেয় গভীর রাতে, যখন সন্তান না খেয়ে ঘুমিয়ে পড়ে, যখন ঘরে আলো নেই, বিদ্যুৎ নেই, যখন ঋণের কাগজ বালিশের নিচে লুকিয়ে রাখতে হয়, যখন সম্মান বাঁচাতে কারো কাছে হাত পাতাও যায় না। এই কান্না শব্দ করে না, কিন্তু বুকের ভেতর আগুন জ্বালিয়ে দেয়। এমন অবস্থায় মানুষের মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাদের দেখছেন না? গরিব বলেই কি আমাদের চোখের জলের কোনো দাম নেই? আমাদের কষ্ট কি কারো কাছে পৌঁছায় না? এই প্রশ্নগুলো দুর্বল ইমানের নয়, এগুলো ক্লান্ত হৃদয়ের আর্তনাদ। আর আল্লাহ এই আর্তনাদ ভালো করেই শোনেন। কোরআন, হাদিস এবং বাস্তব জীবনের অসংখ্য ঘটনা স্পষ্টভাবে বলে, গরীবের কান্না কখনো অবহেলিত হয় না। কোনো চোখের জলই আল্লাহর দরবারে নষ্ট হয় না। তবে আল্লাহ সবসময় মানুষের চাওয়া অনুযায়ী কাজ করেন না। তিনি কান্না থামান কখনো দোয়ার মাধ্যমে, কখনো মানুষের হাত দিয়ে, কখনো ধৈর্যের শক্তি দিয়ে, আবার কখনো এমন কৌশলে যা মানুষ কল্পনাও করতে পারে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব গরীবের কান্না থামানোর আল্লাহর দশটি আশ্চর্য কৌশল, যেগুলো বুঝতে পারলে হতাশা কমে, ঈমান শক্ত হয়, আর কষ্টের মধ্যেও আশা জেগে ওঠে। পড়তে থাকুন, হয়তো এই কথাগুলো আপনার হৃদয়ের সাথেই কথা বলবে। এক, হঠাৎ অচেনা মানুষের মাধ্যমে সাহায্য পাঠানো। অনেক গরিব মানুষ জীবনের এক পর্যায়ে এসে অবাক হয়ে বলে, আমি কাউকে কিছু বলিনি, কারো কাছে হাত পাতিনি, কিন্তু ঠিক সেই মুহূর্তেই একজন এসে সাহায্য করল। এই ঘটনাকে অনেকে কাকতালীয় বলে উড়িয়ে দেয়, কিন্তু ইমানদার জানে এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর পরিকল্পনা। আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছেন, যারা কুফুরি করেছে দুনিয়ার জীবনকে তাদের জন্য সুশোভিত করা হয়েছে, আর তারা মুমিনদের নিয়ে উপহাস করে। আর যারা তাকওয়া অবলম্বন করেছে তারা কিয়ামত দিবসে তাদের উপরে থাকবে, আর আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করেন। সূরা বাকারা আয়াত দুশো বারো।
মানুষ ভাবে সাহায্য আসে কেবল পরিচিত পথ দিয়ে, কিন্তু আল্লাহর পথ মানুষের হিসাবের মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি অনেক সময় এমন একজন অপরিচিত মানুষকে পাঠান যে কখনো আপনার নামও শোনেনি। পুরনো কোনো বন্ধুর হৃদয়ে হঠাৎ আপনার কথা জাগিয়ে দেন। এমন কাউকে ব্যবহার করেন যাকে সাহায্য করার জন্য কেউ অনুরোধই করেনি। এই সাহায্য আসে কোনো প্রশ্ন ছাড়াই, কোনো অপমান ছাড়াই, কোনো বিনিময়ের প্রত্যাশা ছাড়াই। গরিব মানুষ তখন বুঝতে পারে আল্লাহ তাকে মানুষের কাছে লজ্জিত করেননি, বরং সম্মানের সাথে তার প্রয়োজন পূরণ করেছেন। আসলে গরীবের কান্না যখন মানুষের কানে পৌঁছায় না, তখন আল্লাহ তা মানুষের হৃদয়ে ঢুকিয়ে দেন। তিনি কারো মনে অস্থিরতা সৃষ্টি করেন, কারো ঘুম কেড়ে নেন, কারো অন্তরে দয়া জাগিয়ে তোলেন, যতক্ষণ না সেই সাহায্য সঠিক জায়গায় পৌঁছায়। এই কারণেই বলা হয়, গরিব একা নয়, তার পাশে দেখা না গেলেও আল্লাহ আছেন, নীরবে নিখুঁতভাবে কাজ করে যাচ্ছেন। দুই, দোয়ার দরজা খুলে দেওয়া যা আগে খোলা ছিল না। অভাব মানুষকে হৃদয়কে নরম করে দেয়। যেখানে সচ্ছলতা মানুষকে আল্লাহ থেকে দূরে রাখে, সেখানে অভাব মানুষকে সিজদায় নামিয়ে আনে। এই কারণেই বলা হয়, অভাব মানুষকে দোয়ার দিকে ঠেলে দেয়। গরীবের দোয়া আল্লাহর কাছে বিশেষ মর্যাদার, কারণ এই দোয়ায় থাকে না অহংকার, থাকে না দেখানোর কিছু, থাকে শুধু অসহায় হৃদয়ের সত্য আর আর্তনাদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। গরিব যখন গভীর রাতে ভেঙে পড়ে বলে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, আমার আর কোনো উপায় নেই, এই কথাগুলো শব্দমাত্র নয়। এগুলো এমন দোয়া যা সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহ এই দোয়া কবুল করেন নানা উপায়ে, কখনো কোনো ফেরেশতার মাধ্যমে, যিনি আল্লাহর নির্দেশে ব্যবস্থাপনা বদলে দেন, কখনো কোনো সিদ্ধান্ত পরিবর্তনের মাধ্যমে, যেখানে বিপদ হালকা হয়ে যায়, আবার কখনো এমন অদৃশ্য ব্যবস্থার মাধ্যমে যা মানুষ বুঝতেই পারে না। অনেক সময় গরিব লক্ষ্যও করে না, তার কান্না ধীরে ধীরে থেমে যাচ্ছে। সমস্যা একদিনে শেষ না হলেও হৃদয়ের ভার হালকা হয়ে আসে, আত্মা শক্তি পায় আর আশা ফিরে আসে। এটাই দোয়ার শক্তি, এটাই আল্লাহর রহমত। অনেক সময় গরিব নিজেও বুঝতে পারে না, তার কান্না থেমেছে কোনো মানুষের সাহায্য নয়, বরং দোয়ার নীরব শক্তিতে, যা আল্লাহ নিজ হাতে তার জীবনে ঢেলে দিয়েছেন। তিন, কষ্টের মাধ্যমে চরিত্র গঠন, ভবিষ্যতের জন্য প্রস্তুতি। গরীবের কান্না অনেক সময় সঙ্গে সঙ্গে থামে না। মানুষ তখন ভাবে, এত দোয়া করলাম, তবুও কেন কষ্ট যাচ্ছে না? এর পেছনে একটি গভীর রহস্য আছে। কারণ আল্লাহ শুধু কষ্ট সরাতে চান না, তিনি মানুষকে তৈরি করতে চান। আল্লাহ জানেন সামনে বড় কিছু আসছে, সামনে বড় দায়িত্ব অপেক্ষা করছে, সামনে এমন এক পরিবর্তন আছে যা আগের মানুষ দিয়ে সামলানো সম্ভব নয়।
তাই আল্লাহ আগে মানুষের ভেতরটা গড়েন, তারপর দেন সুযোগ। তিনি চরিত্র গড়েন কষ্ট দিয়ে, ধৈর্য শেখান অভাব দিয়ে, দৃঢ়তা শেখান ভাঙনের মধ্য দিয়ে। যে মানুষ কখনো কষ্ট দেখেনি, সে বড় আমানত বহন করতে পারে না। আর যে মানুষ কষ্টে গড়ে ওঠে, সে ঝড়েও দাঁড়িয়ে থাকতে জানে। ইউসুফ আলাইহিসসালামের জীবনের দিকে তাকালেই বিষয়টি পরিষ্কার হয়। তিনি কারাগারে ছিলেন, গরিব ছিলেন, অপমানিত ছিলেন, অন্যায়ভাবে বন্দী ছিলেন। কিন্তু এই সময়টাই তাকে গড়ে তুলেছিল। কারাগারের সেই নিঃসঙ্গতা, অসহায়তা আর ধৈর্যের মধ্য দিয়েই আল্লাহ তাকে প্রস্তুত করেছিলেন নেতৃত্বের জন্য। আর যখন সময় এলো, তখনই তিনি হলেন মিশরের অর্থমন্ত্রী। এটা হঠাৎ কোনো উত্থান ছিল না, এটা ছিল দীর্ঘ প্রস্তুতির ফল। আজ যে গরিব মানুষ কাঁদছে, সে হয়তো জানেই না এই কষ্টই একদিন তার শক্তির উৎস হবে, এই অভাবই একদিন তাকে মানুষের জন্যে নিরাপদ আশ্রয় বানাবে। গরিবের কষ্ট অনেক সময় অভিশাপ নয়, বরং ভবিষ্যতের শক্ত ভিত্তি।
চার, মানুষের অপমান থেকে আড়ালে রাখা। অনেক সময় আল্লাহ গরীবের কান্না থামান এমন এক নীরব কৌশলে যেটা মানুষ চোখেই দেখে না, কিন্তু তার সম্মান অক্ষত থাকে। আল্লাহ অনেক গরিবকে মানুষের কাছে হাত পাততে দেন না, অপমানজনক সাহায্যের মুখোমুখি হতে দেন না, নিজের মর্যাদা ভেঙে ফেলতে দেন না। কারণ আল্লাহ জানেন, কষ্ট সহ্য করা সহজ, কিন্তু অপমান সহ্য করা মানুষের আত্মাকে ভেঙে দেয়। অনেক সাহায্য আছে যা বাহ্যিকভাবে উপকার মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সম্মান কেড়ে নেয়। আল্লাহ তার বান্দাকে সে জায়গায় পৌঁছাতে দেন না। হাদিসে এসেছে, যে নিজের সম্মান রক্ষা করে, আল্লাহ তার রিজিক এমন পথে পাঠান যা সে কল্পনাও করে না। এই হাদিস কেবল কথা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। অনেক সময় গরিব মানুষ ভাবে, কেউ তো এগিয়ে আসল না, কিন্তু সে বুঝতে পারে না যে সাহায্য আসলে তার আত্মসম্মান নষ্ট হতো, আল্লাহ সেটাই আসতে দেননি। বরং আল্লাহ রিজিক পাঠান এমন পথে যেখানে প্রশ্ন কম, এমনভাবে যেখানে দয়া দেখানো হয় না, এমন মুহূর্তে যেখানে মাথা নিচু করতে হয় না। অনেক গরিব জানেই না কোনো তিক্ত কথা, কোনো অপমানসূচক আচরণ, কোনো দয়ার আড়ালে লুকানো অবহেলা থেকে আল্লাহ তাকে কতবার রক্ষা করেছেন। এই রক্ষাটাও রহমত, এই নীরব পাহারাটাও আল্লাহর ভালোবাসার নিদর্শন। গরীবের কান্না থামানোর একটি বড় কৌশল হল মানুষের অপমান থেকে তাকে আড়ালে রাখা আর তার সম্মান আল্লাহ নিজ হাতে পাহারা দেওয়া। পাঁচ, দুনিয়ার ক্ষতি দিয়ে আখেরাতের নিরাপত্তা। সব কান্না আল্লাহ দুনিয়াতেই থামিয়ে দেন এমন নয়। কিছু কান্না তিনি দুনিয়াতে রেখে দেন, কিন্তু আখেরাতে তার এমন প্রতিদান দেন যা দেখে মানুষ বিস্ময়ে বলে উঠবে, হায়, আমি যদি গরিবই থাকতাম। এই দুনিয়া অস্থায়ী, এখানকার স্বস্তি ক্ষণস্থায়ী আর কষ্টও সাময়িক, কিন্তু আখেরাত চিরস্থায়ী।
আল্লাহ অনেক সময় গরিব বান্দার জন্য এই চিরস্থায়ী জীবনের নিরাপত্তাকে অগ্রাধিকার দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিবরা ধনীদের আগে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসের ভেতরে লুকিয়ে আছে এক গভীর বাস্তবতা। গরিবের সম্পদ কম, তাই তার হিসাবও কম, তার কাছে জবাবদিহির বোঝা কম, অহংকারের সুযোগ কম, আর আল্লাহর উপর নির্ভরতা বেশি। দুনিয়ার ক্ষতি অনেক সময় মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায়, আর দুনিয়ার অতিরিক্ত প্রাপ্তি অনেক সময় মানুষকে ভুলিয়ে দেয়। এই কারণেই আল্লাহ কিছু বান্দার কান্না দুনিয়াতে থামান না, কারণ তিনি জানেন এই কান্নাই একদিন জান্নাতের দরজা খুলে দেবে। সেই দিনে যেদিন মানুষ নিজের দুনিয়ার প্রাপ্তি নিয়ে আফসোস করবে, সেদিন গরিব বান্দার চোখের জল নূরে পরিণত হবে। গরীবের কান্না তখন আর কান্না থাকবে না, তা হবে জান্নাতের সিঁড়ি, যার উপর দিয়ে সে আল্লাহর রহমতের দিকে এগিয়ে যাবে।
ছয়, সন্তান ও ভবিষ্যৎ প্রজন্মের মাধ্যমে প্রতিদান। অনেক বাবা মা ছিলেন গরিব, তাদের জীবনে অভাব ছিল, চোখে ছিল অশ্রু, আর হৃদয়ে ছিল চাপা দীর্ঘশ্বাস। তারা নিজের জন্য কিছু চাইতে পারেননি, কিন্তু সন্তানের জন্য আল্লাহর কাছে কেঁদেছেন। এই কান্না আল্লাহ বৃথা যেতে দেননি। অনেক ক্ষেত্রে আল্লাহ সেই বাবা মায়ের কষ্টের প্রতিদান দিয়েছেন তাদের সন্তানের মাধ্যমে। তিনি সন্তানকে আলেম বানিয়েছেন, যে কুরআন ও দ্বীনের আলো ছড়ায়, নেককার বানিয়েছেন, যার চরিত্র বাবা মায়ের জন্য সাদাকায়ে জারিয়া, সফল বানিয়েছেন, যে সমাজে সম্মান ও উপকারের উৎস হয়ে দাঁড়ায়। এটা কি কম প্রতিদান? নিজে না পেলেও নিজের সন্তানের মাধ্যমে আলো ছড়ানো, এটাই তো প্রকৃত সফলতা। অনেক সময় গরিব বাবা মা ভাবেন, আমাদের জীবনটাই বুঝি বৃথা গেল। কিন্তু তারা জানেন না, তাদের ধৈর্য, ত্যাগ আর কান্না ভবিষ্যৎ প্রজন্মের ভিত গড়ে দিচ্ছে। আল্লাহ কখনও শুধু বর্তমান দেখে ফায়সালা করেন না, তিনি সময়ের সীমায় আবদ্ধ নন। তিনি দেখেন অতীত, বর্তমান আর ভবিষ্যৎ একসাথে। আজ যে অভাব, তা কাল হতে পারে সফলতার বীজ। আজ যে চোখের জল, তা কাল সন্তানের সাফল্যে রূপ নিতে পারে। অনেক বাবা মা পৃথিবী ছেড়ে গেছেন নিজেদের কষ্টের ফল না দেখেই, কিন্তু আখিরাতে তারা দেখবেন তাদের প্রতিটি কান্না সন্তানদের নেক আমলের সাথে যুক্ত হয়ে আছে। আল্লাহর প্রতিদান কখনো এক প্রজন্মে সীমাবদ্ধ নয়। তিনি প্রয়োজনে পুরো ভবিষ্যৎ প্রজন্মের মাধ্যমে গরীবের কান্নার জবাব দেন। সাত, দেরিতে কিন্তু নিখুঁত সমাধান। আল্লাহ তাড়াহুড়ো করেন না। তিনি জানেন কখন কিছু দেওয়া উচিত, কখন না দেওয়া উচিত এবং কখন কিছু দেওয়া হলে তা ক্ষতি বা বিপদ ডেকে আনতে পারে। এই জ্ঞানের কারণে অনেক সময় গরীবের কান্না দেরিতে শোনা যায়, কিন্তু সেই দেরি কখনো অবহেলা নয়। আল্লাহ জানেন
কখন দিলে মানুষের উপকার হবে, কখন দিলে ক্ষতি হবে, কখন দিলে মানুষের আত্মা বিপদগামী হবে। এই কারণে তিনি গরিবের জন্য নিখুঁত সময় বেছে নেন। যে সময় সাহায্য বা সমাধান দেন, সেই সময় মানুষের অন্তরে অহংকার আসে না, হারাম পথে যাওয়ার সুযোগ তৈরি হয় না, আর প্রকৃত কৃতজ্ঞতা জন্মায়। অনেক সময় মানুষ ভাবেন, আল্লাহ কেন এত দেরি করছেন? কিন্তু বাস্তবতা হল, দেরি মানে ক্ষতি নয়, দেরি মানে প্রস্তুতি। দেরি মানে মানুষকে শিখানো, শক্ত করা এবং সঠিকভাবে পথ দেখানো। গরীবের কান্না অনেক সময় সেই নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করে। যখন আল্লাহ সাহায্য দেন, তখন তা এমনভাবে আসে যা জীবনের জন্য সবচেয়ে নিরাপদ, সবচেয়ে সম্মানজনক এবং সবচেয়ে ফলপ্রসূ। এটাই আল্লাহর কৌশল। তারা যা চাইছে তা ঠিক মুহূর্তে দেওয়া, যেখানে দয়া, প্রয়োজন এবং শিক্ষার সব দিক মিলে যায়। তাই মনে রাখুন, আল্লাহর দেরি মানে কোনো অবহেলা নয়, এটি এক প্রকার নিখুঁত পরিকল্পনা। গরীবের কান্না কখনো বৃথা যায় না। সব শেষে আসে সেই মুহূর্ত যেখানে সমাধান নিখুঁত, ফলাফলের গুরুত্ব চূড়ান্ত, আর মানুষের হৃদয় শান্ত ও পূর্ণ কৃতজ্ঞতায় ভরে ওঠে।
আট। এমন জায়গায় পৌঁছে দেওয়া যেখান থেকে ফিরে তাকালে কান্না অর্থহীন লাগে। সবচেয়ে আশ্চর্য ও অনন্য কৌশল হল আল্লাহর সেই ক্ষমতা যেখানে তিনি গরিব বান্দাকে এমন অবস্থায় পৌঁছে দেন যেখানে অতীতের কান্না যেন অমূল্য মনে হয়। একদিন একজন গরিব মানুষ ফিরে তাকিয়ে বলেন, আমি যে এত কেঁদেছিলাম, এত ভেঙে পড়েছি, সবই তো অপ্রয়োজনীয় ছিল। কেন এমন হয়? কারণ আল্লাহ তাকে নতুন জীবন দেন, নতুন উদ্দেশ্য দেন, নতুন পরিচয়, নতুন সম্ভাবনা এবং নতুন শক্তি দেন। কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেন, নিশ্চয়ই কষ্টের পর রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ। এই স্বস্তি কেবল মুহূর্তিক নয়, এটি এমন এক গভীর শান্তি যা মানুষকে তার অতীতের যন্ত্রণাকে ছোট মনে করতে শেখায়। গরীবের কান্না অনেক সময় সেই স্বস্তি পাওয়ার প্রস্তুতি। প্রথমে কান্না, দোয়া, ধৈর্য আর অপেক্ষা, তারপর আসে আল্লাহর দৃষ্টি ও রহমতের নীরব আয়োজন। এই মুহূর্তে অতীতের অভাব আর অশ্রু কেবল স্মৃতি হয়ে যায়। হৃদয় শান্ত, আত্মা শক্তিশালী। মানুষ বুঝতে পারে সব কষ্টই এক ধরনের শিক্ষণ। আল্লাহ এমন জায়গায় পৌঁছে দেন যে মানুষ ফিরে তাকিয়ে বলবে, আমার কষ্ট ছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা আরও বড় ছিল।
তাই গরীবের কান্না কখনো বৃথা যায় না। আল্লাহ তার জীবনের পথকে এমনভাবে পরিচালনা করেন যেখানে পুরনো দুঃখ আর কষ্ট অর্থহীন মনে হয়। এটাই আল্লাহর রহমত যা মানুষ বোঝার ক্ষমতার বাইরে। এটাই সেই আশ্চর্য উপায় যার মাধ্যমে গরীবের কান্না শেষ হয়ে যায় আর নতুন জীবন শুরু হয় সম্পূর্ণ শান্তি ও পূর্ণতার সাথে। প্রিয় বন্ধুনা, যদি তুমি গরিব হও, যদি তুমি কাঁদো, যদি তুমি রাতে আল্লাহর কাছে চুপচাপ চোখের জল ফেলো, তাহলে জেনে রাখো, তোমার কান্না হিসেবের বাইরে নয়। তুমি অবহেলিত নও, তুমি ভুলে যাওয়া কেউ নও। গরিবের চোখের জল আল্লাহর কাছে অমূল্য। তিনি সব সময় নীরবভাবে কাজ করেন। হয়তো এখনই তোমার অবস্থা বদলাচ্ছে না, কিন্তু তার মানে এই নয় যে তিনি কিছু করছেন না। তিনি ভাঙছেন না, তিনি গড়ছেন। তুমি প্রতিদিন যে ধৈর্য ধারণ করছ, যে দোয়া করছ, সেই সবই আল্লাহর পরিকল্পনার অংশ। একদিন সময় এলে তুমি নিজেই বুঝবে, তোমার কষ্ট, তোমার অপেক্ষা, তোমার কান্না সবই একটি বড় সুন্দর পরিকল্পনার অংশ ছিল। আর তখন তুমি বলবে, আল্লাহ, তুমি যা করেছ সেটাই সেরা ছিল। গরীবের কান্না কখনো বৃথা যায় না। আল্লাহ তা গ্রহণ করেন, সংরক্ষণ করেন, আর একদিন তোমার জীবনের পথকে এমনভাবে সাজাবেন যেখানে চোখের জলও হাসির মধ্যে মিলিয়ে যাবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।